বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি ও সিনিয়র সকল সদস্য, যাদেরকে ফেসবুকেই দেখতাম, আজকে ফার্স্ট টাইম সামনে সরাসরি দেখতেছি, আসসালামু আলাইকুম। আমি Mohammad Jasimuddin, J S vocational and B M কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক। পরিচয়টা যদিও ছোট, বেসরকারিভাবে শুরু করেছি, তো এটার জন্য অনেক বৈষম্যের শিকার হয়েছি, তাই আমি পরিচয়টা দিয়েছি। যাত্রাবাড়ি জুলাই আঠারো তারিখ থেকে রাজপথে আছি। আঠারো তারিখের পরে অনেক প্রবলেম, মামলা টামলা খাই, নিরপেক্ষভাবে বাচ্চাদের স্টুডেন্টদেরকে, আমার স্টুডেন্ট পানি খাওয়াইছি বা হসপিটালে তাদেরকে একটু হেল্প করছি যতটুকু পেরেছি। পরবর্তীতে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ জুলাই আমাকে ঠেট দেওয়া হয় এক প্রকার। আসলে ফেসবুকে বলতাম তো, সরাসরি পাইছি সকল সবাইকে, তাই বলতেছি, ভালো লাগতেছে আজকে, যে সময়ও পাঁচ মিনিট। তো তেইশ তারিখ চব্বিশ তারিখ থেকে আত্মগোপনে ছিলাম। দুই তারিখ রাত থেকে আবার রাজপথে, চট্টগ্রাম থেকে আবার ঢাকায় এসে রাজপথে, এবং তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে কি হবে জানি না। সকালবেলা যখন ঘোষণা আমি দিতেছি আমার আইডি দিয়ে টিকটকের মাধ্যমে, তখনও আমার আমি শনিরাখড়া ব্রিজের উপর থেকে যখন নামি, আমার নামার দুই মিনিটও হয় নাই, দুইজনকে শুট করে শেষ। কপালটা ভালো যে আমি আজকে আপনাদের সামনে আছি। তো যাক, পাঁচ তারিখ দুপুরবেলা, এটা তো আমরা সবাই জানি এখন। তো আমরা যেহেতু এসেছি সিম্পোজিয়াম নাগরিক ক্ষমতার জন্য সংবিধান, সংবিধান বলতে সংবিধান কোনো লেখা আছে যে শেখ হাসিনা পলাবে বা স্বৈরাচার বাংলাদেশ থেকে চলে যাবে? এটা তো লেখা নাই। তাহলে উনি কেন গেল? ওনার বাবারই তো তৈরি করা। তার মানে এখানে আপনার সংবিধান পরিবর্তন সংস্কার করেন, কারণ এক একজনের মত এক এক রকম হতে পারে। এবার যদি আমরা আসি পরবর্তীতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের ছাত্রদের সাথে আমরা জনতারা ছিলাম, এখন আমরা এই জনতাদের পক্ষ থেকে যদি পণ্যদ্রব্য, আমাদের দাবি দাবাগুলো ছিল কি, পণ্যদ্রব্য এখন যেটা বর্তমান সমস্যা, প্রত্যেকটা জিনিসের যে সিন্ডিকেট হচ্ছে, দামগুলো বাড়তেছে। বিদ্যুৎ বিল কারো কোনো বকেয়া নাই কোনো গ্রাহকের, তাহলে বিদ্যুৎ বিল কেন ভারতের আদানি গ্রুপের সাথে এত কোটি টাকা বকেয়া আছে? আমরা যে প্রবলেমটা করতেছি বর্তমানে, এখানে যারা আছেন প্রত্যেকে কম বেশ বিদ্যুতের মিটার নিয়ে অনেক প্রবলেমে আছেন, কেউ বলতে পারতেছেন না। পণ্যদ্রব্য প্রত্যেকটা দিন আলু, নিত্য প্রয়োজনীয় যত দ্রব্য আছে সবগুলো প্রবলেম চলতেছে, যার যেভাবে খুশি ওইভাবেই পণ্যদ্রব্যের দাম বৃদ্ধি করতেছে। আমরা যদি আসি ফাটকল, পলিথিন বন্ধ করছে কলকারখানা, কিছুদিন হয়েছে আমরা দেখছি সেনাবাহিনী এক তারিখের পর থেকে অভিযানে আছে। তো ফাটকল, পঁচিশটা ফাটকল বাংলাদেশে বন্ধ করে রাখছে শেখ হাসিনার দোসররা সিস্টেম করে। বাইশ সালের পঁচিশটা পাটকল এই পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে পাট বস্ত্র মন্ত্রণালয় আছে সে এখন একদিনও ভিজিট করে নাই পঁচিশটার একটাতেও। আমি নিজে গিয়ে ভিজিট করেছি। প্রত্যেকটা পাটকল তখনই, পলিথিন তখনই বন্ধ হবে যখন আমাদের পাটকল সোনালী আঁশ যেটা, এটা সঠিকভাবে ব্যবহারের উপযোগী হবে। তাহলে আমরা এখনো, এরপরে আসেন, এটা তো পাটকল। এরপরে এই ছেলেটা একটু আগে আমাদের একটা স্টুডেন্ট বলে গেল এখান থেকে যে গাড়ি দিয়ে আসার যে প্রবলেমটা, প্রত্যেকটা গাড়ির এই যে তেলের যে দামটা নির্ধারণ করতেছে, কোনো দাম কোনো কমতেছে না, আরো বাড়তেছে। ড্রাইভার সিস্টেম করে এক পক্ষ চলে গেছে, অন্য পক্ষ আবার আগের জায়গায় বসে আছে। তো এটা এটা সংস্কার কিভাবে হবে? সম্ভব না। তা আমি শুধু আমার ব্যক্তিগতভাবে বলতেছি, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ছাত্ররা আছে, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা আছে। সংস্কার সংবিধান তখনই হবে যদি নাগরিকদের ক্ষমতা দিতে চান। আমি তিন মাস বাংলাদেশের যে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের সামনে যদি আমাকে সুযোগ দেওয়া হয়, তিন মাসের মধ্যে রাষ্ট্রের প্রত্যেকটা বাংলাদেশের আনাচে কানাচে যে টেন্ডারবাজি চলতেছে এবং পণ্যদ্রব্যের যে সিন্ডিকেট, এটা আমি ভেঙে দেবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে পাটকল যে পঁচিশটা বন্ধ আছে, পঁচিশটা পাটকল আমি চালু করবো ইনশাল্লাহ। ষাটটা চিনিকল বাংলাদেশের ষাটটা চিনিকল বন্ধ আছে, ষাটটা চিনিকল আমি চালু করবো। এরপরে আসেন প্রত্যেকটা লঞ্চ ঘাট, স্টিমার, এরপরে হচ্ছে ফেরি, প্রত্যেকটা ঘাটে ঘাটে চাঁদাবাজি চলতেছে। এরপরে তো প্রত্যেকটা কাস্টমস এর মাধ্যমে কাজ চাঁদাবাজি চলতেছে, কেউ এটা নিয়ে কোনো কথা বলতেছে না, কারণ এক পক্ষ চলে গেছে, অন্য পক্ষ আবার বসে আছে। এরপর আসেন আমাদের অন্তর্বর্তী সরকারের যারা আছে তারা কিন্তু প্যাড যাই হোক এসির মধ্যে বসে আছে, কেউ কোনো মাঠ পর্যায়ে নাই। সুযোগ চাচ্ছি, তিন মাস সময় দিবেন, বেতন দেওয়া লাগবে না, শুধু ক্ষমতা চাচ্ছি একটু। কাদেরকে দরকার? প্রশাসন দরকার, আর আমরা আমরা রাস্তায় নামবো। স্বৈরাচারকে যেভাবে নামাইছি ইনশাআল্লাহ প্রত্যেকটা সিন্ডিকেট ভেঙে পণ্য দ্রব্য সহ প্রত্যেকটা কারেন্ট বিল, গ্যাস বিল সব জনগণের আয়ত্তে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। শুধু আপনারা দোয়া করেন, শুধু আমাকে একবার সুযোগ দেন। এটা আমি আমার নিজের পক্ষ থেকে বলি। যাত্রাবাড়ি যেহেতু আমাদের ইয়ের মধ্যে ছিল, সারা বাংলাদেশের চল্লিশটা জেলার সাথে যাত্রাবাড়ি থানা জড়িত, যাত্রাবাড়ি আমাদের আয়ত্তের মধ্যে ছিল। ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা করবেন ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক।